হে এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। শুরু একটা নতুন ভিডিওতে অনেকখানি welcome জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। হ্যাঁ, আজকের আমি দেখো একদম বেরিয়ে গিয়ে রেডি হয়ে তারপরে দিন তোমাদের সঙ্গে কিন্তু ইন্ট্রো দিচ্ছি। আজকের আমি গিয়েছিলাম একটু বাইরে বেরিয়েছিলাম আর কি, মার্কেটে গেছিলাম। তো আমার সঙ্গে ছিল দিদি, দাদাবাবু, দাদা, বৌদি আর আমাদের দুটো পুচকু ছিল, এই ছিল। তো সবাই মিলে গেলাম। আজকে ভাবলাম একটু বাইরে গিয়ে বেরিয়ে খাওয়া দাওয়া করবো আর কি, এই জন্যে। তো দেখো আমরা চলে গেছি একদম স্টার ফুডে, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। আর দেন ঢুকেও গেছি, গিয়ে আমরা খাবারও অর্ডার করে দিয়েছি। তো বিরিয়ানি ছিল, সঙ্গে স্যালাড ছিল, আর ছিল হচ্ছে হান্ডি চিকেন। এই ছিল আজকের আমাদের মেনুতে। তো আমরা এগুলো খাওয়া দাওয়া ওখানে কম করলাম। ওখানে গিয়ে না অনেক রিলসও বানিয়েছি, আর দেন তারপরে আমরা অনেক ফটো তুললাম। তো ওখানে গিয়ে অনেকক্ষণ আড্ডা মারলাম আমরা সবাই মিলে। তারপরে দেন সবটাই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে একে একে করে। দিদিকে দেখতেই পেয়েছো। ভিডিও শুরু করার সঙ্গে সঙ্গে যে প্রথমে হাই করেছিল না, ওইটা হচ্ছে দিদি, সেকেন্ড যে করেছিল ওইটা বৌদি। তো দেন আমরা ওখানে বসে গল্প গুজব আড্ডা এইসবই মারছিলাম, রিলসও বানিয়েছিলাম। তারপরে দেন অনেক ভিডিও করেছি, অনেক ফটো তুলেছি, অনেক কিছু করার পর দেন আমাদের খাবারটা চলে এসছে। আর আমরা এবার একে একে করে সবাই এগুলো খেয়ে নেব। আর রুদ্র তো আজকে ভীষণ খুশি, অনেক দিন পর বাইরে বেরিয়েছে। সাধারণত ওকে আমি কোথাও নিয়ে যাই না, হয়তো আমি কোথাও গেলাম ওকে রেখে গেলাম, কিন্তু ও এত দুষ্টু, ওকে আমি নিয়ে কোথাও যেতে পারি না, তার জন্য মায়ের কাছে রেখে যেতে হয় আমাকে। তো আজকে ও গেছে পরে ভীষণ খুশি। ও তো আজকে ঘুরেছে, ও আবার আগের দিনও যাবে, একটা ইনভাইট আছে বিয়ে বাড়ির, তার জন্য সেখানেও যাব আগের দিন, সে ব্লগও তোমাদেরকে সঙ্গে শেয়ার করব। তো আজকে ভাবলাম যেটা করছি সেটাই শেয়ার করি। তো দেন দেখো ওখানে আমরা খাওয়া দাওয়া মানে করছিলাম সবাই মিলে। তো ওখানে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর দেন আমরা বেরিয়ে এসেছি। আসার পর বাইরে থেকে গিয়ে আমরা আইসক্রিম নিয়েছি, তারপরে আমরা কোল্ড ড্রিঙ্কসও খেয়েছি। রুদ্র হচ্ছে নিয়েছে ক্যান, তারপরে একটা আইসক্রিম বাড়ির জন্য নিয়ে আসা হয়েছে। মা ছিল, মা তো যেতে পারেনি, যাবে না, বাবা আছে বাড়িতে, কুকুরগুলো আছে, সবাইকে একসঙ্গে গেলে আর হয় না, তার জন্যে মার জন্য আইসক্রিম নিলাম। তারপরে দেন ওখান থেকে আইসক্রিম নিলাম। রাস্তার মধ্যে অনেক মজা করতে করতে আমরা সবাই বাড়িতে ফিরলাম। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও দাবিয়ে দেবে প্লিজ। যারা আমার মানে ইউটিউব চ্যানেলে ফ্রেন্ড আছো, যারা আমার ফ্যামিলি মেম্বার, তারা আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও। আর ফেসবুকেও যারা আছো তারা প্লিজ গিয়ে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। একই নামেই খোলা রয়েছে, ইউটিউবও খোলা রয়েছে, ফেসবুকেও খোলা রয়েছে, ইনস্টাগ্রামও খোলা রয়েছে, একই নাম দিয়ে, কোনো নাম চেঞ্জ নেই, কিছুই নয়, একই নামেই খোলা আছে। তো প্লিজ গিয়ে সবাই গিয়ে তাড়াতাড়ি ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ফলো করে দাও। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। শুভরাত্রি।